সম্মানিত দর্শকগণ, Assalamu Alaikum. আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। জিনিসটা হলো এই যে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এই জঙ্গলের ভিতরে এই উঁচু একটা জায়গা। এইখানে এক সময় দুইটা সাপ থাকতো। এই ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, ওই দেখেন ওই যে উঁচু জায়গা, ওই উঁচু জায়গাতে আপনার দুইটা সাপ থাকতো, সাদা সাপ। তো গ্রামের মহিলারা এসে এইখানে দুধ দিয়ে যাইত। এই দেখেন, এই যে উঁচু যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই উঁচু জায়গাতে আর জিনেরাও থাকতো এক সময়। কিন্তু আগে এখানে অনেক গাছগাছালি ছিল, এই জায়গাটা একেবারে বনের মতো আপনার গাছগাছালিতে ভর্তি ছিল। কিন্তু দেখা যাচ্ছে এখন সব কেটে নিয়ে গেছে। আমি এখান থেকে এক বছর আগেও দেখেছি, এইখানে যখন আসতাম, আসার পরে দেখতাম এখানে প্রচুর পরিমাণে গাছে ভর্তি, কিন্তু গাছ আর এখন নাই। তো আমরা একটু উপরে গিয়ে দেখব যে সাপ টাপ দেখা যায় কিনা। তো চলুন আমরা মূলত এখন এর উপরে উঠব। ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এটা কিন্তু অনেক উঁচু। মনে করেন এই দেখেন, আমি ক্যামেরাটা যদি নিচেই রাখি তাহলে আপনারা দেখতে পাবেন, মানে একটু ঢালু হয়ে এইভাবে গিয়ে উঠেছে। ওই দেখেন উপরে খেজুর গাছ। তো আমরা এখন উঠব, এইখান থেকে বেয়ে বেয়ে উঠব, দেখবো যে উপরে কি সেই সাপটা পাশে কিনা। এই দেখেন, উঠতেও তো ভয় করতেছে। অবশ্য রোদ আছে, সমস্যা নাই। আবার কিছু আছে কিনা উপরে। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেন তাহারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি Subscribe করে ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ও, এর উপরে কোনো গাছও পাওয়া যাইতে পারে। তো এখনের মানুষরা সব কেটে সাফ সাফ করে ফেলাচ্ছে, কিছু রাখতেছে না। এই হলো উপর। এই দেখেন, এবার এইখান থেকে যদি নিচে দেখি, নিচে কত দূর। তো আমরা দেখি উপরে কিছু আছে কিনা। আর থাকবে কেমনে, এই দেখেন কাইটে একেবারে সব ফাঁকা করে ফেলাচ্ছে। আমরা একটু গাছ খুঁজবো, তা গাছও খোঁজার মতো নাই। তো দেখি কোনো গাছ পাওয়া যায় কিনা বা সেই সাপ টাপ দেখানো যায় কিনা কোনো কিছু।
আস্তে আস্তে যাইতে হবে। এই একটা গাছ কিন্তু, এই গাছটাও কিন্তু একটা উপকারী একটি গাছ। বান কাটা গাছের মতো পাতা, এই গাছটা বান কাটা গাছের মতো পাতা। দেখতে পাচ্ছেন, বান কাটা গাছ, বান কাটা গাছ মতো লাগতেছে। এই দেখেন, এই যে গাছটি দেখতে পাচ্ছেন না, এই গাছটা বান কাটা গাছের একটা কোয়ালিটি। অবশ্য আমার মনে হচ্ছে বান কাটা গাছই এটা। তো চলুন দেখি আর কি গাছ আছে। এই একটা গাছ, এটা ভূতরাজ গাছের মতো। এখানে আবার কিসে পাখি রেখে খেয়েছে, সাপটা আছে কিনা তা আল্লাহই জানে। অবশ্য আপনাদের সাপ দেখানোর জন্যই নিয়ে আসছি, বাকিটা হলো তো একটু সাবধানে যাইতে হবে। ও বাবা বাবা বাবা, সাপ নাকি ওটা? দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে যে গাছগুলো, কি মোটা মোটা গাছ। ওই গাছের উপরেই মনে হচ্ছে একটা কি একটা নড়লো। আসলে দেখতে আসছি তো সাপ, তো ভাবলাম পড়লো কিনা। ও, ওটা হলো টক্ক সাপ, ওগুলো ধরা যায় না। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে এই যে সামনে মোটা মোটা গুড়ি, এরকম মোটা মোটা সাপও থাকে। আর এখন রোদের সময় বিশাল মোটা গাছ। তো দেখি আর কি আছে। আর আমার মনে হচ্ছে এই গাছটা আমার নিয়ে যাওয়ার দরকার। এই গাছটা আগে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তো এখন আর দেখাই যায় না।
বানকাটা গাছটা। আমি এইসব বন জঙ্গলে গাছের সন্ধানে থাকি, যেইখানে পুরাতন কোনো জায়গা সেইখানে তো মূলত আপনার বিভিন্ন রকম গাছ পাওয়া যায়, কারণ ফাঁকা জায়গার গাছ সব পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে, সব কাইটে কুটে সব পরিষ্কার করে ফেলাচ্ছে। তো বন্ধুরা, আর কোনো গাছ পাইলাম না অবশ্য। কিডা? তো বন্ধুরা, আমি মূলত এখন নামবো সে জায়গা থেকে। তো কিছু পাইলাম না খুঁজে, শুধু একটা গাছের দেখা পাইলাম, সেটা হলো আপনার বানকাটা গাছ। না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি Subscribe করে ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো নেমে গিয়েছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। Assalamu Alaikum.